পাঁচটি রঙিন হাঁস এবং অন্যান্য প্রাণীর রং পরিবর্তনের গল্প। কার্টুন গল্প, পাঁচটি হাঁস ও গরু, সিংহ, হাতি, বাঘ। একদা নীল নদীর ধারে এক সবুজ বনে পাঁচটি রঙিন হাঁস বাস করত। তাদের রং ছিল ঠিক যেন রামধনু, লাল, নীল, হলুদ, সবুজ এবং বেগুনি। তারা সবসময় একসাথে থাকত, একসাথে সাঁতার কাটত এবং একসাথে গাইত। একদিন সকালে লাল হাঁসটি বলল, চলো আজ আমরা বনের গভীরে বেড়াতে যাই। শুনেছি সেখানে নাকি এক জাদুকরী ঝর্ণা আছে। অন্য হাঁসেরা আনন্দে চিৎকার করে উঠল, হ্যাঁ চলো যাই। বনের গভীরে যেতে যেতে তাদের সাথে দেখা হলো এক বিশাল হাতির। হাতি তার সুর দুলিয়ে জিজ্ঞেস করল, তোমরা এত সেজেগুজে কোথায় যাচ্ছ? নীল হাঁস উত্তর দিল, আমরা জাদুকরী ঝর্ণা খুঁজতে যাচ্ছি। হাতিটি হেসে বলল, বাহ, আমিও তোমাদের সাথে যাব, একা একা আমার ভালো লাগে না। কিছু দূর এগোতেই তাদের সাথে দেখা হলো এক গরুর সাথে। গরুটি ঘাস চিবোতে চিবোতে বলল, তোমরা সবাই মিলে কোথায় যাচ্ছ? হলুদ হাঁস বলল, আমরা জাদুকরী ঝর্ণার খোঁজে বেরিয়েছি। গরুটিও তাদের সঙ্গী হল। এরপর একে একে তাদের সাথে যোগ দিল একটি সাহসী বাঘ, একটি বন্ধুত্বপূর্ণ সিংহ এবং একটি ছোট্ট খেলাপ্রিয় কুকুরছানা। সবাই মিলে হাসতে হাসতে আর গল্প করতে করতে এগিয়ে চলল। অবশেষে তারা একটি সিক্রেট ক্লিয়ারিংয়ে পৌঁছাল, যেখানে একটি সুন্দর ঝর্ণা বয়ে চলছিল। ঝর্ণার ওপারে ছিল পাঁচটি রঙিন গেট, লাল, নীল, হলুদ, সবুজ এবং বেগুনি। সবুজ হাঁসটি বলল, দেখো ঝর্ণার ওপারে রঙিন গেট। কৌতূহলী হয়ে লাল হাঁসটি প্রথমে ঝর্ণা পার হয়ে লাল গেট দিয়ে প্রবেশ করল, আর সাথে সাথেই তার লাল রং বদলে হয়ে গেল নীল। সবাই তো অবাক। এরপর নীল হাঁসটি নীল গেট দিয়ে গেল এবং তার রং হয়ে গেল হলুদ। একে একে হলুদ হাঁস সবুজ, সবুজ হাঁস বেগুনি আর বেগুনি হাঁস লাল হয়ে গেল। এই মজার খেলা দেখে অন্য প্রাণীরাও যোগ দিল। হাতিটা যখন সবুজ গেট দিয়ে গেল তখন তার ধূসর শরীর সবুজ হয়ে গেল। বাঘটি হলুদ গেট দিয়ে গিয়ে হলদে কালো ডোরা থেকে একেবারে বেগুনি কালো ডোরা কাটা হয়ে গেল। সিংহটি লাল গেট দিয়ে যেতেই তার কেশর হয়ে উঠল উজ্জ্বল লাল। গরুটি নীল গেট দিয়ে গিয়ে নীল রঙের হয়ে গেল, আর কুকুরছানাটি বেগুনি গেট দিয়ে গিয়ে মিষ্টি বেগুনি রং ধারণ করল। সারা দিন তারা এই রঙের খেলায় মেতে রইল। একে অপরের নতুন রং দেখে তারা খুব হাসাহাসি করল। সন্ধেবেলায় যখন তাদের বাড়ি ফেরার সময় হলো, তারা আবার নিজেদের আসল রঙের গেট দিয়ে বেরিয়ে আসলো এবং তাদের আগের রং ফিরে পেল।
বাড়ি ফেরার পথে তারা সবাই এক মত হল যে এটি ছিল তাদের জীবনের সেরা অভিযান। তারা বুঝতে পারল যে বন্ধুত্ব এবং একসাথে মজা করার চেয়ে বড় আনন্দ আর কিছুতে নেই। আর সেই থেকে তারা প্রায়ই সেই জাদুকরী ঝর্ণার কাছে যেত, নতুন নতুন রঙের খেলায় মেতে উঠত।